পোলার চাউল এখন পানি দিয়ে ধুয়ে নিতে হবে, খুব ময়লা থাকে, বারবার করে ধুয়ে পানি পাল্টায় পাল্টায় নিতে হবে যতক্ষণ সাদা ফ্রেশ পানি না বের হচ্ছে। এরকম করে করে চাউলটাকে কষলাতে হবে বারবার, তাহলে নিচের ময়লা। তেল দিলাম ছয় টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, কাঁচামরিচ এক টেবিল চামচ, লবণ স্বাদ মতো। কষায়ে চাউলটা দিয়ে দিতে হবে। চাউলটা দিয়ে দিচ্ছি, ভাজা ভাজা করতে হবে যতক্ষণ না চাউলটা ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে, একটা আলাদা ঘ্রাণ বের হবে। তার উপরে বেরেস্তা সুন্দর করে মশলায় দইয়ের উপরে দিয়ে দিলাম। কাঁচামরিচ কাঁচামরিচ এক টেবিল চামচ, লবণ স্বাদ মতো, রসুন বাটা এক টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ দিয়ে সুন্দর করে মাখায় নিয়ে মাছগুলো দিয়ে দিব। মাছগুলোকে এইভাবে মাখিয়ে মাখিয়ে ভিতরে দিয়ে যাতে মশলাগুলো ভালো মতো ঢোকে। পেঁয়াজের বেরেস্তা লাল হয়ে গেছে, এখন আমি এটাকে মশলাগুলো মাছ মাখানো মশলাগুলো আস্তে আস্তে করে ঢেলে দিই। দিয়ে মশলা অনেকক্ষণ ধরে কষা নেড়ে নেড়ে কষায় কষায় যখন মশলাটা একদম শুকনো হয়ে আসবে ভাজিয়ে দিয়ে দিলাম। মাছের ঢাকনা খুলে মাছটাকে কিছু নাকড় দিয়ে না নেড়ে হেলিয়ে হেলিয়ে ঘুরিয়ে দিয়ে যাতে নিচে না ধরে যায়। আমার মাছ হয়ে গেছে, যেহেতু ঝোলের উপরে তেল চলে আসছে। এখন এটা আমি এবং বন্ধই করে দিলাম। একটু বাদাম অ্যাড করলাম যাতে ভাজা ভাজা হলে, পিসা বাদামও দিতে পারেন, গোটা বাদামও দিতে পারেন।
চাউলটা হলো কিনা সেটা, হ্যাঁ চাউল হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দেব। চাউল পানি দিয়ে দিলাম। তো এখানে দই দিয়ে ম্যারিনেট করা চাউলটা ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ অপেক্ষা করি। এবার মাছগুলো ভাতে বসিয়ে রাখি।